যা, তুই আবার সেই পূর্ব দিক থেকে উঠ। নবীজি বলেন, সাহাবীরে, এমন একদিন আমাদের সামনে, তোমাদের সামনে, সকলের সামনে চলে আসবে। হয়তোবা সেই সময় তুমি থাকবে না, আমি মোহাম্মদ সেই দিন থাকবো না। এমন এক সময় মানুষের সামনে চলে আসবে, সূর্যটা ডুববে ঠিকই, আল্লাহর দরবারে আল্লাহর আরশের নিচে সেজদায় পড়বে ঠিকই, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে ঠিকই, অনুমতিও চাবে ঠিকই, কিন্তু সেদিন তার প্রার্থনা কবুল করা হবে না, সেদিন তার দোয়া কবুল করা হবে না, সেদিন পূর্ব দিকে উঠার কানতি মিনতি কবুল করা হবে না। সেদিন বলা হবে, সূর্য রে, যেইখান দিয়ে তুমি এসেছিল সেইখান দিয়ে ফিরে যাও। সেইখান দিয়ে ফিরে যাওয়া মানে পশ্চিম দিক দিয়ে সূর্য উঠবে, কিয়ামত হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য সূর্য ডুবে আল্লাহর আরশের নিচে চলে যায়, সেখানে গিয়া কি করে? সেজদা দেয় কারে? আরো জোরে কোন কারে? তা আমরা কি সূর্যের সাথে বেশি তাপলা হয়ে গেলাম? মানুষ কি সূর্যের সাথে বেশি তাপ? না। বিজ্ঞানের পৃষ্ঠা আপনি উল্টান, ডাক্তারি, সায়েন্স, এই সমস্ত বইগুলি পড়েন, আপনাকে ঠাস ঠাস করে বলে দিবে যে সূর্যের সাথে তুমি তো বেশি তাপই না, বরং সূর্যের তাপে তোমার 80% বডি চলে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, সেই সূর্য সম্পর্কে কোরআনে কারীম একটা সূরা রব্বুল আলামিন নাযিল করলেন। এই সূর্য দ্বারা ফসল আপনার ঘরে আসতেছে। আজকের বিজ্ঞান প্রমাণ করেছে সূর্যটা যেই জায়গায় রব্বুল আলামিন সৃষ্টি করে ঝুলিয়ে রেখেছেন মানুষের জন্য, সেই জায়গা থেকে যদি কয়েক ডিগ্রি নিচে নেমে আসতো, কয়েক ডিগ্রি যদি নিচে তিনি নামিয়ে দিতেন, অথবা এখনো যদি নেমে যায়, তামাম পৃথিবীর সমস্ত ফসলাদি, বাড়িঘর, দরজা, গাছপালা সবকিছু জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। ঠান্ডা জ্বরে ভুগতেছি তো ঝামেলা, আর সাউন্ড একটু উঠাই দিতে হবে যাতে আমার কষ্টটা কম হয়। প্রিয় ভাইরা আমার, এই সূর্য আমরা দেখতে পাই ছোট্ট একটা থালার মতন। যেহেতু প্রথম আয়াতই হলো ওয়াশ-শামসি ওয়া দুহাহা, কসম সূর্যের এবং সূর্যের কিরণের। সূর্য এক জিনিস, সূর্যের আলো হলো আরেক জিনিস। সূর্য থাকলেই হবে না, যেমন ব্যাটারি আছে, ব্যাটারির মধ্যে কোনো অ্যাসিড নেই, ব্যাটারির মধ্যে কোনো চার্জ নাই, এই ব্যাটারি দিয়ে কোনো দাম নাই। কথা কোন ঠিক কিনা? মানুষ আছে, 3.5 হাত আছে, চোখ আছে, হাত আছে, পা আছে, লম্বা 3.5 হাত ঠিক হয়ে আছে, মাথার মধ্যে চুল আছে, শরীরে পোশাক আছে, ভিতরে আত্মাটা নাই, এই মানুষের কোনো দাম নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াশশামসি ওয়া দুহাহা, কসম সূর্যের এবং সূর্যের কিরণের মানে আলোর, দুইটা কসম তিনি খেলেন। আল্লাহ যদি কোনো কিছুর উপর কসম খায়, দেখেন স্পেশাল কোনো কিছু সামনে আছে, এই জন্য তিনি কসম খেয়েছেন। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যেই সূর্যটা আমরা আসমানে দেখতে পাই ছোট্ট একটা থালার মতন, এই সূর্যটা পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। ভালো করে বুঝবেন, আপনার জন্য আমার জন্য রব্বুল আলামিন সূর্যকে সৃষ্টি করে রেখেছেন। এই সূর্যের তাপ দিয়া ফেরেশতারা চলে না, এই সূর্যের তাপ দিয়া আসমান জমিন কিছুই আল্লাহর কোনো অন্য কাজে ব্যবহার হয় না। এই সূর্যটা শুধুমাত্র কেবলমাত্র আমাদের জন্য ব্যবহার হয়। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সূর্যটা পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। এই সূর্যটা 13 লক্ষ গুণ বড় আমরা দেখতে পাই ছোট্ট একটা থালা। সূর্যের আশেপাশে যখন সূর্যটা ডুবে যায়, আকাশের মধ্যে একটা চাঁদ দেখতে পাই। চাঁদের আশেপাশে সমস্ত আসমান জুড়ে অসংখ্য তারকা দেখতে পাই। তারকা আছে না নাই? আরো জোরে কোন, তারকা আছে না নাই? ছোটবেলায় আমরা একটা শ্লোক বলতাম, এক থাল সুপারি গুনতে পারে কোন ব্যাপারী, বলেন তো উত্তরটা কি হবে? কি হবে? কারণ সমস্ত আসমানটা একটা থাল, অসংখ্য ছোট ছোট তারকাগুলি সুপারি। এই সুপারি গনার মতন কোন ব্যাপারী এই ল্যাংলার স্থানে আছে নাকি? প্রিয় ভাইয়েরা আমার, এই যে আপনি তারকাগুলি দেখতে পান, পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় যে সূর্যটা, এবার আপনি পৃথিবী মাপ দেন, পৃথিবী আপনি মেপে শেষ করতে পারবেন না। আদৌ কেউ বলতে পারে নাই পৃথিবী এত বড়, এত বড়, এত বড়, কেউ বলতে পারে নাই। আনুমানিক আমরা বলি আর কি, বিশাল পৃথিবী। এই বিশাল পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় সেই ছোট্ট সূর্যটা, যেটা আমরা দেখতে পাই এতটুকু একটা থালার মতন। আবার এই সূর্যটাকে খেয়ে ফেলতে পারে অসংখ্য তারকা আছে, যেই তারকাগুলি আমরা মিটি মিটি দেখতে পাই, ডিম লাইটের মতন দেখতে পাই, আসমানের নিচে গুলি ঝুলতেছে। এক একটা তারকা এইরকম হাজার হাজার সূর্যকে খেয়ে হজম করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যত লেখাপড়া করবেন তত জ্ঞান বাড়বে, যত আপনি স্টাডি করবেন তত জানতে পারবেন। আজকের বিজ্ঞান প্রমাণ করেছে আসমানের মধ্যে এমন এমন তারকার আবিষ্কার তারা করেছে, কিছুদিন আগে একটা তারকার আবিষ্কার হলো, তারকার নাম হলো বেটেলজুইস। এই তারকা বিজ্ঞান বলেছে এত বড়, এত বড়, এত বড়, এত বড়, এরকম কয়েক লক্ষ সূর্যকে হজম করতে পারবে। এরকম একটা, দুইটা, তিনটা, চারটা তারকা বিজ্ঞান আবিষ্কার করে নাই। বিজ্ঞান আবিষ্কার করেছে 100 বিলিয়ন তারকা প্রথম আসমানের মধ্যে ব্যাটেল জুইসের মতন ঝুলতেছে। জোরে বলুন আল্লাহু আকবার, দুরূদ শরীফ পড়ুন আল্লাহুম্মা। প্রিয় ভাইরা আমার, প্রীতি ভালো, আমি কিন্তু সামনে চলে যাব, কারণ লম্বা কথা। এই অশামসি এটার ব্যাখ্যা বলছি আমি, কারণ অশামসি কোরআনে কারীমের মধ্যে এই সূরার মধ্যে আছে। শামসি মানে সূর্য, তো সূর্যের ব্যাখ্যা আপনাদেরকে বোঝাতে হবে না, এটাই হলো তাফসীর। এখন যদি আমি অশামসি বলে চলে যেতাম, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কাহিনী, এতে কি কোনো ফায়দা হতো? এগুলি তো বেশিরভাগ চলে। বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কে কি করেছে, উপর দিয়ে হেঁটে গেছে, গাছের থেকে পড়ে গেছে, কার কি, এই সেই ভক্কসকর বানানো আলতু ফালতু, এগুলি বলে বলে মানুষকে এই কোরআন থেকে দূরে সরানো হচ্ছে। কথা কোন ঠিক কিনা? অথচ এই কোরআনের মধ্যে অসংখ্য ওয়াজ আছে, তুমি খোঁজো মিয়া, কোরআন স্টাডি করো, এরপরে মানুষের সামনে প্রচার করো। প্রিয় ভাইয়েরা আমার, 100 বিলিয়ন তারা খুঁজে পেল। 100 বিলিয়ন, 1 বিলিয়ন সমান সমান 100 কোটি। এইরকম 100 বিলিয়ন কত হয় এবার চিন্তা করেন। এক একটা তারকা এইরকম হাজার হাজার লক্ষ লক্ষ সূর্যকে হজম করে দিবে। সমস্ত তারকাগুলি প্রথম আসমান নিচে ঝুলতেছে, ঝুলাচ্ছে কি? আরো জোরে কোন কি? কোরআনে কারীম সাক্ষী দেয়, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসীসা والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। 6 দিন আসমান এবং জমিন সকল কিছু সৃষ্টি করা হলো। ইউগশিল লাইলান নাহারা হাসিসা। এইরকম ভাবে একটা আরেকটার পিছনে চন্দ্র সূর্য তারকারাজি যা কিছু তোমরা দেখতে পাচ্ছ সব কিছু দৌড়াদৌড়ি করে, সব কিছু আমি আল্লাহর হুকুম পালন করে। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি করেছি আমি, হুকুম পালন করে আমার। আল্লাহু আকবার। আসমান জমিন তারকারাজি সব কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এজন্য তার হুকুম পালন করে সব শুধু দৌড়ায়, সব দৌড়ায়, একটা বসে নেই। এই যে এবার প্রশ্ন হলো, আসমান জমিন তারকারাজি সব কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তার হুকুম পালন করে, আমাদেরকে সৃষ্টি করেছে কে? তাহলে আমরা কি আল্লাহর হুকুম পালন করি? আমরা করি মিয়াবাইয়ের হুকুম পালন। কথা কোন ঠিক কিনা? সে মিয়াবাই কে? মিয়াবাইটা কে? ইবলিস। ইবলিস আবার দুই প্রকার, একটা হলো মানুষ নামক মিয়াবাই, আরেকটা হলো জিনদের মধ্য থেকে আসা মিয়াবাই। সেই মিয়াবাইয়ের নাম হলো ইবলিস, আর মানুষ নামক জালেম স্বৈরাচার সে হলো মানুষ নামক ইবলিস। এই দুই মিয়াবার কথায় আমাদের জীবন চলে, আল্লাহ মাঝখান দিয়ে মাইনাস। কথা কোন ঠিক কিনা? কথা বুঝেন না আমার প্রিয় ভাইয়েরা আমার? যদি মানুষ নামক সেই ইবলিস, সেই মিয়াবার কথা না চলতো, তাহলে এই যে দুই দিন আগে তাবলীগের দুই গ্রুপ সংঘর্ষ লেগে সাত বাহিনী যারা ইসলামকে বিকৃতি করে মানুষের সামনে প্রচার করার চেষ্টা করে, যারা আলেম ওলামাদের হ্যায় প্রতিপন্ন করে, তারা দিনে দুপুরে চারটা মানুষকে জবাই করে হত্যা করতো না। এই হত্যা করা কি আল্লাহ হুকুম দিয়েছে না মানুষ নামক মিয়া ভাই হুকুম দিছে?
মানুষ নামক।
তাহলে মানুষ আল্লাহর হুকুম পালন করে না মানুষ নামক মিয়া ভাইয়ের হুকুম পালন করে? আর যারা সকালবেলা ঘুমিয়ে পড়ে, সেটা তো আর মিয়া ভাই বলে না, ফজরের নামাজ পড়লো না, ল্যাপের তলে শুয়ে থাকলো, সেই জায়গায় ওই যে শয়তান থেকে এসেছে, ইবলিস থেকে এসেছে আরেক মিয়া ভাই, সেই মিয়া ভাইয়ের হুকুম পালন করে শুয়ে থাকে, মাঝখান দিয়ে ফজরে গেলেন না, তার মানে আল্লাহকে মাইনাস করে দিলেন। কথা কোন ঠিক কি না? কথা কি বুঝেন? সময় স্বল্পতার কারণে আমি বোঝাতে পারছি না, এই জন্য আমাকে সামনে যেতে হবে। লম্বা কথা, যে সূরা নিয়ে বইছি 3-4 ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না। প্রিয় ভাইরা আমার, এজন্য আমি বলছিলাম এবার চিন্তা করেন, ওয়াল কমারি ইযা তালাহা, সূর্য যখন চলে গেল, সন্ধ্যা যখন ঘনিয়ে গেল, আরেকটা জিনিস আমাদের সামনে প্রকাশ পায়, অল কমারি, সেটা হলো চাঁদ। আছে না নাই? ওয়াল কমারি ইযা তালাহা, চাঁদের কসম যেটা সূর্যের পরে উঠে, উঠায় কে?
আল্লাহ।
ডুবাইল কে?
আল্লাহ।
আর আমাদেরকে মাহফিল আনছে কে? আবার একটু পরে যাইয়া বিড়ির দোকানে যাইয়া এই বিড়ি দে খাই, তারপরে কালকে সকালে এক মাস হয়ে গেছে সুদের টাকা দে, এটা করাবে কে?
শয়তান।
কে করাবে? উত্তর দেন। হ্যাঁ, মেয়ে ভাই, ওই যে বুঝতে পেরেছে। আল্লাহ পাক বুঝ দান করুক, সকলেই বলি আমিন। আর জোরে বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, ওয়াল কমারি ইযা তালাহা, বিজ্ঞান বলল চাঁদটা যেই জায়গায় আছে এই জায়গা থেকে কয়েক ডিগ্রি যদি নিচে নেমে আসে, যেইখানে আছে সেইখান থেকে যদি নিচে নেমে আসে, তামাম পৃথিবী বন্যায় ডুবে যাবে, তামাম পৃথিবী মানুষ বন্যার মধ্যে হাবুডুবু খাবে। চাঁদ নিচে নেমে আসলে সব জায়গায় বন্যা হবে। যেইখানে আছে সেইখান থেকে যদি একটুখানি উপরে চলে যায়, সমস্ত বন জঙ্গলগুলি ফাঁকা হয়ে যাবে। বিজ্ঞান প্রমাণ করে যেটা যেই জায়গায় যেখানে দরকার সেটাই সৃষ্টিকর্তা সেইখানে সৃষ্টি করে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এরপর আয়াত হলো ওয়ান নাহারি ইযা জাল্লাহা, দিনের কসম, ইজা জাল্লাহা, যখন সেটাকে প্রকাশ করে দেয়, আমাদের সামনে যখন দিন চলে আসে তখন আমরা সূর্যটাকে দেখতে পাই। এখন রাত চলছে, সূর্য আছে নাকি? যখন দিন চলে আসে, এখানে একটা আরেকটার সাথে সাংঘর্ষিক, একটা আরেকটার এপিট ওপিট। যখন দিন চলে আসে তখন সূর্যকে দেখতে পাই, আবার যখন সূর্য আসে তখন আমরা দিনকে দেখতে পাই। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন বললেন, قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله। এই যে তোমরা রাত দেখতে পাও, কুল আরাআইতুম, তোমরা কি দেখো না? হে নবী আপনি বলেন, তারা কি দেখে না? ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা, আমি আল্লাহ যদি রাতটাকে লম্বা করে দেই কিয়ামত পর্যন্ত, এই যে এখন রাত চলছে, 10 ঘন্টা পরে ফজরের আজান দিবে, এরপরে সকাল হয়ে যাবে। এই রাতটা যদি কিয়ামত পর্যন্ত লম্বা করে দেন আল্লাহ, মান ইলাহুন গায়রুল্লাহ, এই রাতটাকে যদি লম্বা করে দেয় কিয়ামত পর্যন্ত, দুনিয়ার কোন প্রভু আছে নাকি? দুনিয়ার কোন পরাশক্তি আছে নাকি? দুনিয়ার কোন জালেম স্বৈরাচার আছে নাকি? এই রাতটাকে সরাইয়া তোমাদের মাঝে দিন আনতে পারে আছে নাকি?
না।
যদি রাতটা লম্বা হয়ে যায়, রাতটা লম্বা হলে মানুষ না খেয়ে মরে যাবে। কারণ দিনের বেলায় যত কাজ করা যায়, রাতের বেলায় কিন্তু সেগুলি করা যায় না। দিনের বেলায় গাছে উঠা যায়, গাছের ডাল কাটা যায়, গাছ কাটা যায়, ক্ষেত নিড়ানো যায়। দিনের বেলায়, রাতের বেলায় এগুলি করানো যায় না, দিনের বেলায় এগুলি করা যায়। রাতের বেলায় আপনি যা করতে পারবেন, দিনের বেলায় তার চাইতে হাজার গুণে বেশি করতে পারবেন। এই জন্য রব্বুল আলামিন রাতটাকে সীমিত করলেন, লম্বা করলেন না। মানুষের যতটুকু উপকার ততটুকু তিনি রাত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের বিজ্ঞান বলে একটা মানুষ যদি সুস্থ থাকতে চায়, রাতের বেলায় কমসে কম 6 ঘন্টা ঘুমাতে হবে। কোরআনে কারিমের দিকে তাকান, যখন রাত হয়ে গেল, এশারের নামাজ আদায় করে 2 ঘন্টা পড়াশোনা করে আপনি ঘুমাবেন, তাহাজ্জুদের রক্তে উঠে যাবেন, অথবা ফজরের নামাজের আজান দিলে উঠে যাবেন, মাঝখানে 6 ঘন্টা হয়ে যাবে। আল্লাহু আকবার। 6 ঘন্টা ঘুমালে মানুষ সুস্থ থাকে, সেই 6 ঘন্টা সুযোগ ঘুমানোর জন্য আছে না নেই? কোরআনে কারিম এবার বলল, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি। এ দুনিয়ার মানুষেরা, তোমরা কি দেখো না তোমাদের মধ্যে যে দিন চলে আসে, এই দিনটাকে যদি লম্বা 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 করতে করতে কিয়ামত পর্যন্ত লম্বা করে দেয়, রাত যদি তোমাদের মাঝে আর না আসে, তাহলে তোমরা থাকতে পারবে না। দিন যদি লম্বা হয়, কোনো মানুষকে মাঠে কাজ করার জন্য পাওয়া যাবে নাকি? ভালো করে বুঝবেন, মাথার মধ্যে ঢুকিয়ে নিয়ে যাবেন, যাতে করে আপনার হেদায়েতের জন্য কোরআনে কারীমের এই সূরাতুশ শামসি যথেষ্ট হয়ে যায়। জোরে কোন আমিন। দিনটাকে যদি লম্বা বানিয়ে দেই, ভালো করে বুঝবেন, আল্লাহ পাক বলেছেন দিনটাকে লম্বা যদি কিয়ামত পর্যন্ত লম্বা বানায়া দেই, তাহলে তোমাকে সারাদিন কাজ করা লাগবে। মাঠে কাজ করার জন্য তুমি পরেত খুঁজে পাবে না, কারণ পরেত বলবে, বাবারে বাবা, দিন তো কিয়ামত পর্যন্ত লম্বা, দিন তো কখনোই শেষ হবে না, আমি মরে যাব, দিন শেষ হবে না, সারাদিন কি কাম করা যায় নাকি? এরকম বিরক্তের মধ্যে পড়বে। কথা কোন ঠিক কিনা? কেউ কাজ করবে না, কাজের লোক খুঁজে পাওয়া যাবে না, না খেয়ে মরা লাগবে। তাহলে তিনি দিনকে কন্ট্রোল করে দিলেন, রাতকে কন্ট্রোল করে দিলেন মানুষের উপকারের জন্য। দিনের বেলায় দিনকে কন্ট্রোল করলেন, নিজে কাজ করো, আরেকজন কাজ করবে, সন্ধ্যা হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, শরীরটা দুর্বল হয়ে যাবে। লিতাসকুনু ফি, এরপরে তুমি রাতের বেলায় ঘুমাবে, তোমার ক্লান্তি দূর হয়ে যাবে। ومن رحمته جعل لكم الليل والنهار لتسكنوا فيه।